থাকার জন্যে বা আরেকটি বিবেকানন্দ সেবা সমিতি চলায় তাতে অংশগ্রহণ করার জন্য আমি এখানে অংশগ্রহণ করতে পারিনি। কিন্তু আজ আমার পরম সৌভাগ্য যে আমি এই ভগবানের চরণে এসে আজ আমি এই অনুষ্ঠানে, ধর্ম অনুষ্ঠানে, ধর্মানুষ্ঠানে অংশীদার হতে পেরেছি। শ্রীরামকৃষ্ণ ঠাকুর, তাঁর লীলা সঙ্গিনী সারদামণি এবং তাঁদের প্রিয়তম এবং যোগ্যতম শিষ্য পৃথিবী বিখ্যাত শিক্ষাবিদ, ধর্মবেত্তা, এক কথায় যুবনায়ক স্বামী বিবেকানন্দ, এই দিব্যত্রয়ীকে, ঊনবিংশ শতাব্দীর এই দিব্যত্রয়ীকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শতকোটি প্রণাম জানাই। এদের যে দর্শন, যা ফিলোসফি, তা শুধু ভারতবর্ষ নয়, সমগ্র বিশ্বের চিন্তা শক্তিতে আলোড়ন সৃষ্টি করেছিল। শ্রীরামকৃষ্ণদেব পৃথিবীর একমাত্র ব্যক্তি যিনি মাতৃজাতিকে ঊর্ধ্বে তুলে ধরার জন্য চেষ্টা করেছিলেন এবং মাতৃজাগরণের তিনি উদ্গাতা। তার সেই চিন্তাভাবনাকে বুকে ধারণ করে রাখতেন তাঁর লীলাসঙ্গিনী সারদামণি, আর সারা বিশ্বে তাকে ছড়িয়ে দিলেন তাঁরই যোগ্যতম এবং প্রিয়তম শিষ্য স্বামী বিবেকানন্দ। আমি এ তিনজনের সম্মিলিতভাবে সামান্য দু চার কথা বলে আজও স্বামী বিবেকানন্দ মানব জীবনে কেন প্রাসঙ্গিক, কেন তার কথা আমরা এত বলবো, কেন এত আলোচনা করব, সেই সম্বন্ধে আমি সাধ্যমতো আমার দু চার কথা বলবো। নমো স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। ওং যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনী তাপহারিণী। এই তিনজনের চরণে আমি প্রণাম জানাই। আমাদের ঊনবিংশ শতাব্দীর যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা সমগ্র পৃথিবী আলোড়ন সৃষ্টি করেছিল। বিশেষ করে যখন দেখা গেল স্বামী বিবেকানন্দ চিকাগোর ধর্ম মহাসম্মেলনে অংশগ্রহণ করে তিনি বক্তৃতা করে মানুষের চিন্তা শক্তিকে নাড়িয়ে দিলেন, আলোড়ন সৃষ্টি করলেন। ভারতের সনাতন যে আদর্শ ঐতিহ্য, নারী জাতির সম্মান, সেই সম্মান তিনি বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করলেন।
তাঁর সেই সম্বর্ধনার উত্তরে তিনি যে উত্তর দিয়েছিলেন, তাতে Sisters and Brothers of America, অর্থাৎ ভগিনী এবং ভাইয়েরা, ইতিপূর্বে পাশ্চাত্য দেশের শিক্ষিতা রমণী সম্প্রদায়ও কিন্তু এই সম্মান কোনোদিন পায়নি। তারা অবাক হয়ে গেল এবং তারা ভাবলেন যে ইনি কিন্তু সাধারণ কোনো গেরুয়াধারী সন্ন্যাসী নন, ইনি সন্ন্যাসীর বেশে কোনো এক বিপ্লবী। তারা সকলে স্বামীজিকে একটু ছোঁয়ার জন্য, একটু কাছে আসার জন্য অস্থির হয়ে পড়ল। বেশ কিছু বক্তৃতা দেবার পর তিনি আর্ট সেন্টারে তো দিলেনই, তারপরে কলম্বাস সেন্টারে দিলেন, তারপর সায়েন্স সেমিনারে দিলেন, তারপর সারা পৃথিবী ব্যাপী একেবারে হৈ হৈ পড়ে গেল। আজ পর্যন্ত আন্তর্জাতিক জগতে যত বক্তৃতা হয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ বক্তৃতা, মানুষকে আলোড়ন সৃষ্টিকারী বক্তৃতা স্বামীজির এই চিকাগো বক্তৃতা, যার কয়েক বছর আগে আমরা 125 বছর পালন করেছি। আমার বক্তব্য হচ্ছে, আজ এই যে স্বামীজির দিকে দিকে আলোচনা হচ্ছে, তিনি কিন্তু যা কিছু পেয়েছিলেন তার গুরুদেব শ্রীরামকৃষ্ণের কাছে, সেই শ্রীরামকৃষ্ণের চিন্তাভাবনাকে বুকে ধরে তাকে অবলম্বন করে তিনি তার নিজস্ব শিক্ষা দীক্ষা দিয়ে সমগ্র পৃথিবীকে একেবারে মাতিয়ে দিলেন, ভারতবাসীকে বাঁচবার, সুস্থভাবে বাঁচবার এক নতুন পথ দেখালেন। তিনি কিভাবে আমাদের কাছে আজও প্রাসঙ্গিক তার কয়েকটি নমুনা আমি দিচ্ছি। যেমন তিনি একবার নিবেদিতাকে দুঃখ করে বলেছিলেন যে ভারতবর্ষের সবথেকে বড় পাপ কি জানো? নারী জাতিকে পীড়ন, অসম্মান। কিন্তু নারী জাতিকে তিনি সম্মান দিয়েছিলেন। তিনি সীতা সাবিত্রী সকলকে সম্মান করতেন, সীতা তো তার অন্তরের চরিত্র ছিলেন, কিন্তু নারী জাতির মধ্যে তিনি কোনো বিক্রম দেখতে পাননি। তারা মাতৃত্বে পরিপূর্ণ এবং ক্ষমাশীলা। তাই বিক্রমশীলা সেই রমণী নিবেদিতাকে, মার্গারেটকে তিনি নিয়ে এসেছিলেন, তার মধ্যে তিনি তার তেজস্বিতা দেখতে পেয়েছিলেন এবং ভারতবর্ষের রমণীদের শিক্ষা দীক্ষার ব্যাপারে তিনি নিয়ে এলেন। তাহলে যে নারী জাতিকে সম্মান করতে হবে, একথা আজ খুব গুরুত্বপূর্ণভাবে আলোচনা করতে হবে। যদিও নারী জাতির অসম্মান হয়তো ভারতবর্ষের 141 কোটি লোকের মধ্যে সামান্য কিছু দুশ্চরিত্র এবং দুর্বৃত্ত করে থাকে, যাদের মতিচ্ছন্ন হয়েছে, তবুও সেটা তো হচ্ছে নারী জাতির লাঞ্ছনা, নারী জাতির অসম্মান। কাজে নারী জাতির সম্মান কিভাবে সংরক্ষণ করতে হয়, তারা মাতৃজাতি, সেটা কিন্তু আমাদের প্রতিটি জায়গায়, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে, প্রত্যেক ধর্মসভায় আলোচনা হওয়া দরকার যে নারী হচ্ছে মাতৃত্বে পরিপূর্ণ মাতৃজাতি, যে শিক্ষা আমরা বিবেকানন্দর কাছে পেয়েছি।
একটা জাহাজ যদি কম্পাস না থাকে তবে মহাসমুদ্রে দিকভ্রষ্ট হয়ে যায়, দিক নির্ণয় করতে পারে না। কাজে মানব জাতিকে সুস্থভাবে বাঁচতে গেলে, তাকে আনন্দঘন জীবনে পরিপূর্ণ হতে গেলে তাকে একটা উপযুক্ত জীবনাদর্শ দরকার। সেই জীবনাদর্শ ছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, সারদামণি এবং পরবর্তীকালে এক ব্যাপক হারে স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ উচ্চশিক্ষিত ছিলেন, কিছু বলবার নেই, কিন্তু ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং সারদামণি তারা কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষা বিবর্জিতা ছিলেন। তাদের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না। একটা কথা বলবার, তারা নিজেরাই ছিলেন শিক্ষিত এবং শিক্ষিতা। ঈশ্বরীয় শিক্ষায় তারা পরিপূর্ণ ছিলেন। তারা নিজেরাই ছিলেন শিক্ষা প্রতিষ্ঠান এবং তারা তাদের জীবনই ছিল মানুষের সুখপাঠ্য গ্রন্থ। যে গ্রন্থে না ছিল বাক্যবিন্যাস, না ছিল শব্দের বাগাড়ম্বর, সে অত্যন্ত সহজ সরল ভাষায় তারা কিন্তু মানুষকে শিক্ষা দিয়েছেন, এই করো আর এই করো না। সারদামণির যে লোকশিক্ষা তা তো একেবারে জগৎ বিখ্যাত। যে শিক্ষা তিনি অন্তিম জীবনে দিয়েছিলেন যে শান্তি যদি পেতে চাও তবে দোষ কারুর দেখো না, দোষ দেখবে নিজের। এইটি নিয়ে গত সপ্তাহে আমাদের মধ্যে একটি ব্যাপক আলোচনা হয়েছে বিবেকানন্দ সেবা সমিতিতে, অনেকেই অংশগ্রহণ করেছিলেন। বিবেকানন্দের কাছে এই নারী জাতির সম্মান, যেটা ভারতীয় ঐতিহ্য, সেটা আমরা পেলাম। আর কি পেলাম? সাহস। সাহস না হলে কাপুরুষতা এবং ভীরুতা মানুষকে জড়ো করে রাখে, তার দ্বারা কিছু হয় না। বিবেকানন্দ তিনি চিকাগো বক্তৃতার পর তিনি যেন বারুদে ঠাসা হয়ে গেছিলেন। তারপর চিকাগো বক্তৃতা শুধু অগ্নিসংযোগ হলো, তারপর ফিরে এলেন এক অন্য মানুষ, তেজোদ্দীপ্ত বলিষ্ঠ অন্য মননশীলতা নিয়ে তিনি ভারতবর্ষের উন্নতিকল্পে ঝাঁপিয়ে পড়লেন। সাহস অবলম্বন না করলে, সাহস না থাকলে কিছু হয় না। স্বামীজি উপনিষদীয় অর্থাৎ বৈদান্তিক শিক্ষায় পরিপুষ্ট ছিলেন। তিনি তাই ক্ষণে ক্ষণেই উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত এই কথা কিন্তু বলতেন। এটা কিন্তু স্বামীজির নিজস্ব কথা নয়, এটি উপনিষদের বিখ্যাত কথা। তিনি এটা ব্যবহার করতেন এবং এর ব্যাখ্যা তিনি করতেন, জাগো, ওঠো, ভীরুতা ঝেড়ে ফেলে দাও, শক্ত হও এবং তুমি প্রত্যেকটা কাজ করতে পারবে। তুমি কেন মনে করো যে আমি পারবো না? You can do everything and anything, all power is in you. তোমার মধ্যে সব কিছু আছে, তুমি পরমাত্মার কণা, কেউ ছোট কেউ বড় নয়। তিনি তার গুরু ঠাকুর রামকৃষ্ণের কাছে শিখেছিলেন। তিনি একবার বলে ফেলেছিলেন যে জীবে দয়া, তখন তিনি রামকৃষ্ণদেব বললেন যে না, সে কি রে, জীবে দয়া কি, তুই দয়া করবার কে? শিব জ্ঞানে জীব সেবা, এটি কিন্তু অন্তরের মন্ত্র হতে হবে। কাজে এই সাহসিকতা, বলিষ্ঠতা, ঠাকুরের সেই সমস্ত কথাবার্তা অনুসরণ করে বিবেকানন্দ মানুষের অন্তরে এক চিরস্থায়ী আসন লাভ করেন। তাছাড়াও তিনি শিখিয়েছিলেন ভোগ নয়, ত্যাগ, ত্যাগেই আনন্দ। একটু আধটু সামান্য জমি জমা ইত্যাদি বিবাদ নিয়ে যে ভোগে তা মানুষকে সন্তুষ্ট করতে পারে না। সামান্য ত্যাগ, পাশ্চাত্য দেশীয় ভোগবাদকে বিসর্জন দিয়ে স্বদেশীয় ত্যাগকে গ্রহণ করো। আমাদের মুনি ঋষিরা কত কিছু ত্যাগ করে এসেছেন, তবে আত্মপ্রতিষ্ঠা পেয়েছেন। যেমন বুদ্ধদেব, তিনি তো রাজার ছেলে ছিলেন। আমরা জানি গুজরাটের স্বামীনারায়ণ, তিনিও কিন্তু রাজার ছেলে ছিলেন, কিন্তু সব কিছু ত্যাগ করে তারা মানব জাতির কল্যাণে নিজেদের ঝাঁপিয়ে পড়েছিলেন। তাহলে ত্যাগ মানুষকে শান্তি দেয়, ত্যাগ করতে হবে। আর শিখিয়েছিলেন সেবা, সেবা মন্ত্রে মানুষকে দীক্ষিত করেছিলেন। প্রত্যেককে সেবা করো, সেবার মধ্যে দিয়ে তুমি ভেবো না আমি খুব একটা করছি, মানুষকে সেবা করা, সেই মানুষটিরই কল্যাণ হয়, সেটা তোমার কিছু বাহাদুরি নেই। ত্যাগ, সেবা এবং নিজের, যদি আমরা নিজের মুক্তির পাশাপাশি জগতের মুক্তি এবং হিত করব। যে 18 বছর বয়সে লোকে আড্ডা দিয়ে কাটায়, সে 18 বছর বয়সে স্বামীজি সন্ন্যাস নিলেন। মাত্র 39 বছরের জীবন, 1863 থেকে 1902, 39 বছরের জীবনে ভাবা যায় না তিনি কি করেছিলেন। 30 বছর বয়সে চিকাগো ধর্মসভায় তিনি বিশ্ব জয় করেছিলেন। এবং স্বামীজির এ পর্যন্ত ওইটুকু সময়ের মধ্যে তিনি যতগুলি চিঠি আবিষ্কৃত হয়েছে, প্রায় 600 চিঠি, আর কত যে গ্রন্থ, তবে শিক্ষা সংক্রান্ত আলাদা কোনো গ্রন্থ তিনি কিন্তু দিয়ে যাননি। তার প্রত্যেকটি কথাই শিক্ষা, প্রত্যেকটি জিনিসই শিক্ষা। পুরুষের পাশাপাশি নারীর উন্নতি তিনি চেয়েছিলেন। যদি মানব সমাজের যদি পাখির সঙ্গে তুলনা করা হয়, দুটি পক্ষ, তার যদি পুরুষের উন্নতি হয় আর নারী যদি পিছনে পড়ে থাকে, তাহলে এক পক্ষযুক্ত পাখির মতন সেই পাখি উড়তে পারে না। তাই মানব সমাজের কল্যাণের জন্যে ঝাঁপিয়ে পড়তে হবে। এসো, সাহস অবলম্বন করো, ত্যাগ ব্রতে দীক্ষিত হও, সেবা ব্রতে দীক্ষিত হও। এই মন্ত্র যদি আমরা অন্তরে নিতে পারি, তবে কিন্তু আমরা সঠিকভাবে জীবনে সুস্থ এবং শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারব। মানুষের মধ্যে যত মূল্যবোধ তলানিতে ঠেকছে, যত মানুষ দেখা যাচ্ছে বিভ্রান্ত দিকভ্রষ্ট, তত কিন্তু কিছু মানুষ এই স্বামীজিকে আঁকড়ে ধরে প্রত্যেকের মধ্যে তার বাণী, তার কর্ম প্রচার করে মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছেন এবং দিন দিন এটা বেড়ে যাচ্ছে, আরও বাড়বে। মানুষ বুঝতে পারবে তারা কি ছিলেন, কি জন্মগ্রহণ করেছিলেন আমাদের এই আধুনিক যুগে আমাদেরই মতো সাধারণ ঘরে। তাই আমি পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ দেব, তদীয় লীলা সঙ্গিনী সারদামণি এবং তাদের যোগ্যতম এবং প্রিয়তম শিষ্য, পৃথিবী বিখ্যাত শিক্ষাবিদ, ধর্মবিদ্যা এবং যন্ত্রণা যুগনায়ক, চিন্তানায়ক, সেই দিব্যত্রয়ী চরণে, রাতুল চরণে আমার অন্তরে শ্রদ্ধা ভক্তি মিশ্রিত সম্মান জানাই, প্রণাম জানাই। এবং তারপরেও আরেকজনকে আমি জানাই, তিনি ভারত সাধিকা, ভারত উপাসিকা, তিনি হলেন ভগিনী নিবেদিতা। তিনিও মাত্র 44 বছর বয়সে ভারতের মঙ্গলের জন্যে আত্মত্যাগ করেছেন। তাদের প্রত্যেককে আমি অন্তরের অন্তঃস্থল থেকে প্রণতি জানাই। আর আজকে এখানে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমার আসার দেরি হওয়ার কারণ, আমি অন্তত 5 কিলোমিটার রাস্তা দিয়ে এসেছি, সব রাস্তা নো এন্ট্রি, কাজে চৌকান টোকান হয়ে ঘুরে ঘুরে যা হোক করে আমি এখানে এলাম। আপনারা যারা সুধী ভক্তমণ্ডলী আছেন তারা ক্ষমা করবেন, সুযোগ পেলে আবার আমি আসব এবং নিজেকে ধন্য মনে করব। নমস্কার।